নেতা আইব আসরের টাইমে গিয়ে বইয়া রইছি দুপুরের বেলা, হ্যাঁ বাড়াই বিলে দুপুরে আইব কইছে, এবার আরও প্রোগ্রাম আছে, আমরা নিয়ে বয়াই রাখছে দুপুরবেলা। আইতে আইতে মা আসরের আজান দিছে, আমরা গিয়া সেটা অমুক ভাইয়ের চরিত্র তোমার পবিত্র, হ্যাঁ তাই তার উপরে লাভ দিয়া পড়েছে গীতাছে দেহানের লাগিয়া নেতার সামনে গিয়ে এরকম করে কিন্তু এরকম করেতে এই তার ভিতরে দিয়া সেটা যে এরকম করতে আসো, এই মানুষ দিয়ে তো অহন ভাগ্যা গেছে কা তোমরা হালাই দিয়া, এই উচিত কথা তো কইতাম পারি না আর ঠিক রে। এ বেরিয়ে দলা রে, বেরিয়ে দলা, এবারে জামাই নাম্বার এই বদলে দিছে না, বেরিয়ে
বুরকা বদলাই বদলাই।
এবারে জামাই বদলে দিছে না। হ্যাঁ বেরিয়ে দলা মনে করছো, বেরিয়েতে গিয়ে আসে কুদ্দুচার বউ গিয়ে রস্যর বউ কই আইয়া পড়ছে না, এটা কারবার কিতা? বউ হইল কুদ্দুসের, জিজ্ঞেস স্বামীর নাম কি? আব্দুর রশিদ। তো আম্মা গো, তুমি যেহেতু রস্যার বউ কইয়া বুট দিয়েছো, তুমি কুদ্দুচার বড় কিছু দিতে রস্যার বড় হয় না যাইবা। কথাটি কইলে তো আর ভালো না, ওয়াজ তো লইয়া ছুটতাছে এগুল দিয়ে এগুল দিয়া কিতা কারবার কিতা রে? কোন হুজুরে কয় না, আমি কইয়া লাইছি, এইটাই আমার দোষ। আর এই দোষের লেগা কোনো চিন্তা নাই, কুছ পরোয়া নেই, ঠিক কিনা কও? যতক্ষণ শরীরটা জান্ডা আছে আর শরীরটা যদি ভালো থাকে দোয়া কর, এই কুবানি চলতে থাকবে, সেলি উঠবো কুবের লগে, বলতেই হবে আমাকে। আর বুঝা শুনা যদি আমি সত্য গোপন করি, কেয়ামতের ময়দানে আমার আল্লাহ কবে জিব্বা বার কর। আমি তো মনে করো ভূমিও সূচিকা খাওয়াই জিব্বা বার করতে, যখন কাছে জিব্বা বার কর, আমি মনে করছি ওই হান্নান ভাইয়ের মতো হুমিও ওষুধ, তারপরে আমার হুমিও ওষুধ খাওয়াই। আমি তো মনে করছি আল্লাহ আছে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াইবো, গলা যেন না ভাঙ্গে। জিব্বাটা বার করার লাগলো, ঘুরছো না, ধরেছো না, এই ধরে তো টান দিয়া কে কেসিয়ান কেসিয়ান কেসিয়ান, এই লোয়ার কেসি দিয়া রে কসকস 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 কইরা এই জিব্বাটা আমার কাছে টালে পড়ে। আমি যদি বুঝা হইলে উচিত কথাটা গোপন করি, ঠিক কিনা কও? আমি সব সইতে পারবো, কিন্তু আল্লাহ আমার জিব্বা কেটে ফেলুক, এটা আমি সইতে পারবো সইতে পারবো। তোমরা বেজারো, এত আমার কিছু আসে যায় না। কি হবে দুনিয়া ফুলের মালা দিয়া? চাইছি তো দুনিয়াটা কি জিনিস চাইছি তো আমি সতেরো বছর যারার লাগে স্কুলের বাচ্চা কাচ্চা মাইয়া ফান ফোলা ফান লাইন ধরে খেলুই তো ফুল লইয়া এই রোদের ভিতরে লার তো নেতা এতে আছে, লাড় তো এমনি ফুল লাড়ে, লাড়তে লাড়তে তে আজকাল ওইটা ফুইটা গেছে কিন্তু পড়িয়া রইদে কই তারা কো হ যারার লেগে ফুলের মালা স্কুলের ফলা ফাইনে মাইয়া ফানে আমরা এলাকার তারা বেড়াইয়া দুপুরে বই নেতা আইব আসরের টাইমে গিয়া বইয়া রইছি দুপুরের বেলা, হ্যাঁ বাড়াই বিলে দুপুরে আইব কইছে, এবার আরও প্রোগ্রাম আছে, আমরা নিয়ে বয়াই রাখছে দুপুরবেলা। আইতে আইতে মা আসরের আজান দিছে, আমরা গিয়া সেটা অমুক ভাইয়ের চরিত্র তোমার পবিত্র, হ্যাঁ তাই ওইটার উপরে লাভ দিয়া পড়েছে গীতাছে দেহানের লাগিয়া নেতার সামনে গিয়ে এরকম করে কিন্তু এরকম করেতে এই তার ভিতরে দিয়া সেটা যে এরকম করতে আসো, এই মানুষ দিয়ে তো অহন ভাগ্যা গেছে কা তোমরা হালাই দিয়া, এই উচিত কথা তো কইতাম পারি না আর।
ঠিক রে? চরিত্র পরিত্র লয়ে তো ভাগ্যে গেছে। কারবারটা কি যাইতে আছে? যারা ফুলের মালা দিল, এখন ফুলের মালা ডিফোটে রয়েছে, তারা নাই। এইটাই যদি দুনিয়ায় হয়, এই জন্য আমি বলি দুনিয়ায় ফুলের মালার কোনো দাম নাই। সবাই মিলে দেখ জোতার মালা, তাহলেই দাম যদি কবরে গিয়ে দেখি ফুলের মালা, ঠিক কিনা কও? দুনিয়ায় ফুলের মালার দরকার না কবর?
কবরে।
দুনিয়ায় সকলে মিল্লা টিটকারি মারছে, কি এসে গেছে তোর টিটকারি আমার আমি লাগাইলে না। কয় যে হুজুর আপনার ফতায়, কয় আমি লাগাইছি না শৈল,
শৈল লাগেছে
না লাগাইছি। হুজুর আপনার কয়েকজনে মিল্লা ফতাইতে আছে, ওই ফতাক না, আমি শৈল লাগাইছি না, আমি একটা গেছি এগুলো দিয়ে। তোমার ফদানি আমার ধরে না, তোমার পদানি গালি গালাজ আমার কিচ্ছু আসে যায় না, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, দুনিয়ার কোনো মানুষের না, ঠিক কিনা কও? শুধু আমি না, শুধু আমি না, আজকে দুলালপুরের এই মাহফিলে যারা এসেছ সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে আমরা সন্তুষ্টি চাই কার? কারাই কিতা করলে তো হুননের সময় আসেনি। আমার আল্লাহ যদি পক্ষে থাকে তোমরা দুনিয়ার সকলে মিললে বিপক্ষে গেলে আমার কি তৈব?
কিচ্ছু হইতো না।
নবীজিরে কাফেরেরা কম করছে নি? মক্কা থেকে বেড়া নবীজির মতো মানুষ, তুমি আর আমি কারা লম্বা সুম্মা কারা সলিমুদ্দি কলিমুদ্দি, তুমি আমি কারা? নবীজির মতো মানুষ, জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেল দরবার করলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, সাহায্য করলেন মানুষকে মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কই আমরা তো ইসলাম মানার কারণে কেউ দুলালপুরতে বেজরা যাওয়ান লাগছে না, কোনো বেজরার মানুষ তো দুলালপুর আউন লাগছে না, নাগাইশের বেড়ায় তো শশীদল যাওয়ান লাগছে না, শশীদলের বেড়ায় তো নাগাইশা আউন লাগে না। তাহলে নবী যদি পারলো না দেশও থাকতো, আমরা পারি কেমনে? আমরা গুলা লুইয়ে গেছি গিয়া, আমরা হুটকি তো লাগি, গুস্ত তো লাগি। নবীজির মতো থাকতে পারে না মানুষ মক্কায়। তুমি আমি লাটসা বুঝাইছি, আমরা কিচ্ছু হয় না, আমরা রইব কেমনে? আমরা রইব কেমনে? আমরা তো বাউ দিয়া লাই, আমরা উচিত কথাটা কইতাম পারি না, মনে করি মানুষে গীতা কইব, আরে তোর মানুষের গোষ্ঠী বাড়ি, তোর মানুষে গীতা কইব এটার নাম ইসলাম। মানুষে গীতা কইব যদি বিচার হয়, এটার নাম ইসলাম, নিয়ে যাইতে পারবা। মানুষের সবাই মিললে বিরোধিতা করুক, তুমি আজ যে ইসলাম মানো, এই দুলালপুরের এই সুডু ফলার থেকে আরম্ভ করে বুড়া মানুষটির আতফা ওদের কইয়া যায় হুন্নারাও, তুমি আজ যা ফুরাফুরি ইসলাম মানো, তোমার বউয়ে টিটকারি মারবো, তোমার জিয়ে টিটকারি মারবো, তোমার ফুতে টিটকারি মারবো, তোমার সমাজের তারা টিটকারি মারবো। যেই মায় ফেরো ধরছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, সেই মায় বেড়াইয়া তোরে টিটকারি মারবো। তুই আজ যা দাঁড়িয়ে রাখ, স্কুলের ফরিন্না ফলায়, কলেজও ফরিন্না ফলায়, আজ যা দাঁড়িয়ে রাখ, তোর মায় ডাক দিব হুজুরে কো, আমরা হুজুরে।
এবিডির ফুত এবিডি জন্ম দিছে, এবিডি থেকে খুশি নইব। আরে পাঁচটা ফুতের জন্ম দিলাম রে, সবজি হিয়াল কুত্তা হইছত, এই তে হইছে আমার মানুষের মতো মানুষ, এইটা আমার আসল ফুত। তে মাসাল্লাহ দাড়ি জীবনে খুল লাগাইছে না, তে ওয়াক্ত নামাজ ছাড়ে না, তে টুপিটা হালাইয়া আটে না, তে হইল আমার আসল ফুত। তোরা চারটা আমার ফাও গেছত। এই কথা না কইয়া এবিডি আবার হেতারে টিটকারি মারে, হুজুরে কো আম্মা তুমি চিনছ না আম্মা, এই ফুতে তোমার নাজাতের কারণ হবে। আর বাহি চারটা যদি কামাইয়া কুমাইয়া সমান হইয়া রইছে, তোমার জাহান নাম ননে লেগে এইটান দিয়ে যথেষ্ট, ঠিক কিনা? তোমার হুজুর ফুতেরে তুমি টিটকারি মারো, তুমি মস্কারা করো। আজ যা আপনি ভালো করে ইসলাম মানেন, আপনার যে ওয়াইফ আজ এত বছর ধরে সংসার করতেছেন না, টিটকারি শুরু হয়ে যাবো, মুসল্লি হয়েছে, মুসল্লি হয়েছে, মুসল্লি। কথা তো আরেকটা মনে হচ্ছে কইলে যাবে। ফোন দিছে বইনের কাছে, বইনে ফোন দিয়া, আফা আসনি বালা, কবে ধরে তো খবর টবর লইতাম পারি না। কই কি আর বাবা আসি আর কি কোনো হচ্ছে। এই হতাশার সুর শুন না, আরে আফার জামাই বাইর মধ্যে শান্তি নেই। তাই আফার কি করবো এখন বিয়ে হইয়া গেছে। কাকো না কি কই দুলাভাই, কই কত দুলাভাই আছে? কই কিতা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? দুলাভাইয়ের কিতা? কত দুলাভাই হুজুর হয়ে গেছে কেন? দুলাভাই বিলে হুজুর হয়ে। এই দুঃখে বিলে হাহুতাস যেমন শ্বাস হালাইছে, খেরকুরাত লাগলে আগুন ধরে গেল গো। দুলাভাই বিলে হুজুর হয়ে গেছে। আরিফে গিয়ে তা শুনে নাকি আরিফে তো দাঁড়িয়ে দূরে রেখে পুরো।
অনুমতি নিয়েই করা।
আহা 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 গজব রে, গজবে ধরছে আমরারে। আজ ইসলাম মানতে গেলে তোর লগের ফলাফলে তোরে টিটকারি মারবো, তোর মায়ে টিটকারি মারবো, তোর বউয়ের টিটকারি মারবো। ওই দুলাল ফুটার আম্মারা কইয়া যাইতাছি গো, তোমার যেই ফুতরায় নামাজ পড়ে, যেই ফুতরায় দাঁড়িয়ে রাহে, তার আলগা করে ভালা খাওয়াইও, তে তোমার জান্নাতের কারণ হবে, ঠিক কিনা কও? তার আলগা করে ডিম খাওয়াইবা। অন্য ফুতাইতে কইবা মা এটাই তোমার ফুত, বাহিরে আমরা ফুত না, তো তার মতো ওইয়াইও না, তার মতো ওইয়াইও। তাইলে আমিও তোমরা ডিম খাওয়াম, দুধ খাওয়াম, আমার এই ফুতের দুধ খাওয়াম, ডিম খাওয়াম, কাম লাগলে কলজা কাটটা বোনা কইরা খাওয়াম, এইটাই আমার আসল ফুত। মা গো, তুমি যেই দিন এই কথা ফুতাইতে কইতে পারবা, ওই দিনে তোমার সন্তানেরা সোনার মানুষ হবে, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে? সবাই কনা আমিন, জোরে কনা আমিন।
আজকে আপনারা আমার গত এক তারিখে, এই জানুয়ারি মাসের এক তারিখ আমার মাহফিল আছিল সুনামগঞ্জ। সুনামগঞ্জ ছিল দিনের বেলা দুপুরে, রাত্রে মাহফিল হইল দুই, একটা হইল চৌয়ারা আর একটা হইল চোদ্দ গ্রাম। তো সুনামগঞ্জ দুপুরে মাহফিল কইরা বাদ মাগরিব চৌয়ারার পর চোদ্দ গ্রাম কেমনে তারা কুমি ডাকাইতে হেলিকপ্টারে নিব, ডাকাইছেন না নামাই দিয়া যাবে। এক তারিখও হেলিকপ্টারে নেউন না, দুই তারিখও হেলিকপ্টারে নেউন না, দুই দিন কীরকম মেঘলা আছিল আকাশ, আপনার তো মনে হচ্ছে না? এই হেলিকপ্টার উড়েও না নামেও না। তারা হেলিকপ্টার ভাড়া পুরা করে বইয়া রয়েছে, আমিও সাহায্য সাহায্য বইয়া রয়েছি। হেলিকপ্টার তো আর আইয়ে না, কখন কিতা কর মাহফিল ক্যান্সেল। এখন সেই এলাকাত মানুষজন তো হাজার হাজার আইয়া বইয়া রয়েছে, হুজুরে আইব, আমরা যাই সুনামগঞ্জ, আমরা কুমিল্লার অনেক লোক আছে। এখন আমি তো আর যাইতাম পারলাম না, তারা দেখে বলতে অস্থির, কয় হুজুর আমরা পাগল বানাই লিখে আছে। পরে তারা আইসে, পরে এখন বুদ্ধি করছি আজকে এখন মাহফিল শেষ করে আল্লাহ যদি বাঁচাই রাখে দোয়া করেন সকলে, এই সুজা রওনা দেন সুনামগঞ্জ। গাড়িতে তো হেলিকপ্টারের আশা করে আবার যদি এরকম আনতে হয়ে যেত। এখন এই রাত্রে রওনা দেন সুনামগঞ্জ, গিয়া সেটা রাত্রে ফজরের টাইমে যদি গিয়া ফুসতাম পারি দুই তিন ঘন্টা ঘুমাইয়া দিনের এগারোটায় মাহফিল দিছি, একটা পর্যন্ত মাহফিল। আগামীকালকে আবার কুমিল্লা ইয়া দুইটা মাহফিল। কি যে বিপদে আছি, তোমরা তো মনে করো হুজুরে কি সুন্দর জীবনটা বাড়ি যে গীতেছে তারা সুন্দর মনে করছে গাড়ি দিয়ে আইয়ে যায়, কি যে কারবারটা যাইতেছে আমি এনা টের পাইতে আছি। মার হাবা বলো। এখন আবার রওনা দেওয়ান লাগবো। আপনাদের কাছে দোয়া আছে, আমি আপনার ঘরের মানুষ, যত বড় হই যত মর্যাদা দেখ সম্মান দেখ আল্লাহ, শব্দ আপনারাই, আপনারা দোয়া করছেন আদর করছেন, আপনারা দোয়া করেন তো মোশতাক ফয়েজী তৈরি হয়েছে। তবে অনুরোধ, আপনি আমার ঘরের মানুষও, আপনার আমার এলাকার মানুষ, সুনামগঞ্জ যায় তারার লেগে এত দায়বদ্ধতা না, আপনাদের জন্য যত দায়বদ্ধতা আছে। ওখানে আতফাও ধরে কইয়া যায়, একটা সিল্লান যদি দেওয়ান লাগে, এটা কি মানুষের পক্ষে না আল্লাহর পক্ষে? একটা কাম যদি করণে লাগে মানুষের লাগিয়া না আল্লাহর লাগিয়া? আল্লাহ। এইটা যেন খালি মনে রাখছেন, স্লোগান দিবেন আল্লাহর পক্ষে দিবেন, ভোট দিবেন আল্লাহর পক্ষে দিবেন। অন আপনারা হয়তো জিজ্ঞেস ফলে আল্লাহ কি নির্বাচনে দাঁড়াইব? না, আল্লাহ নির্বাচনে দাঁড়াইতো না। আপনি চাইবেন পাঁচজন লোক যদি দাঁড়ায়, এর ভিতরে বালা মানুষটা কোনটা? পাঁচজনের ভিতরে কোন মানুষটা বালা, নামাজি, চিটান না, বাটফান না, এই রাস্তার গম বেড়াইয়া বস্তা বেড়াইয়া বসি বানাইয়া হাতু বানাইয়া এরকম জোড়া বানাইয়া খায় না, এইরকম লোকটিরে বিচারে বিচার বা পাঁচজনের ভিতরে বালা মানুষটা বার করে আলাই তুইব, ঠিক কিনা কন?
আমি কারো পক্ষে ক্যাম্পিং করার জন্য আসি নাই, কিন্তু ভালো মানুষের পক্ষে আমার ক্যাম্পিং। আপনি দেখবেন কোন মানুষটা সৎ, কোন মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোন মানুষটা সিটার বাটফার না, কোন মানুষটা আপনি লাগাই দিয়া বইয়া বইয়া হর খায় না, চা খায় না, এইরকম মানুষ আছে এখনো সমাজও।
আছে।
এই যে মানুষগুলো যখন আগাইয়া আসবে, আমাদের দায়িত্ব তারা টান দিয়া কুলো লইয়া লওয়ার। ভাই সাহেব, আপনার মতো মানুষ আইছেন, কি আর আর চিন্তা ভাবনা, সারা জীবন সিটার বাটফারে ভোট দিয়া গেলাম, আজ যে ইনশাল্লাহ আপনার মতো মানুষ যখন আইছেন, আপনি আমরা প্রার্থী, আমরা কুলো লইয়া নাচাম, কি আর চা খাওয়াবেন, হর খাওয়াইবেন, আমরা আপনারে খাওয়ায়াম, ভোট দেন, ন্যায়পরায়ণ মানুষের মতো কাজ কইরা যাবেন। উমরের মতো চিল্লান দিয়া কইবেন, উমরে যেদিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বানাইছে, উমরে চিল্লান দিয়া কইছিল রে আমার গলাত গামছাটা লাগাইচ্ছা রে, আমার গলাত গামছাটা লাগাইচ্ছা, আমার ডর করে তোরা যে আমারে খলিফা বানাইছ, ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, আমি উমরে যদি আল্লাহ জিজ্ঞেস করে উমর এই কুত্তাটা কেন না খেয়ে মারা দেয়, জবাব দে, সেদিন আমি কি জবাব দেব, এই টেনশনে আমি ঘুমাইতে পারি না। এটার নাম নেতা, এটার নাম নেতা। নেতা কারে কয় শুনো, এটার নাম ইসলাম। আমরা তো ফাইয়া বইছি এমন এক ইসলাম, আমরা সব আমার দোষে ইসলামরে দোষ দিয়েন না। আমি মানতাম পারছি না ইসলাম বালা কইরা, ইসলামের কোনো দোষ নাই, ইসলামটা অনেক সুন্দর একটা ধর্ম, আমরা মানতাম পারছি না দেখিয়া মানুষে মনে করে ইসলাম মানে বউ কন্যান, মানুষে মনে করে ইসলাম মানে একটা বোবাসাগি, মানুষে মনে করে ইসলাম মানে মুসলমানের নমুনা খারাপ। ভাই একটা দুঃখের কথা খালি কই, ভারতের একটা মন্দিরের সামনে লেখা আছে, খুব খেয়াল করেন, এটা বুঝবেন, আমি বুঝে কইতাছি। হিন্দুদের একটা মন্দিরের সামনে লেখা, কয় এটা মন্দির, আপনি জুতা রেখে আসুন, এখানে চিন্তার দরকার নাই, এখানে জুতা চুরি হয় না। মানে কি বুঝাইছে বুঝছেন? মসজিদও জুতা চুরি হয়, আমাদের মন্দিরে জুতা চুরি হয় না, সুতরাং চিন্তার দরকার নাই, আপনি জুতা খুলে রেখে আসুন। আপনি বুঝছেন আপনারা তারা কি নজরে দেখে? আমরা মুসলমান, আমরা মুসলমান, আর আমরা ভদ্রতা শিখাইলাম পুরো পৃথিবীতে।
ঠিক।
স্পেনের ভদ্রতা আমাদের, কর্ডোবার ভদ্রতা আমাদের, হ্যাঁ ফ্রান্সের ভদ্রতা আমাদের।
আমাদের
আমরা সব ভদ্রতা শিখাইলাম গোটা জাতিকে। ম্যাথমেটিক্স আমাদের, জিওগ্রাফি আমাদের, আমাদের মেডিকেল সায়েন্স আমাদের, জীববিজ্ঞান আমাদের, সব আমাদের।
আমাদের
আর আমাদের কাছকে টিটকারি মারে, এটা মন্দির, জুতা খুলে আসুন, আপনার ভয় নাই, জুতা চুরি হবে না। মানে হচ্ছে মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। আসো আমরা সবাই মিলে নিজের অনুভূতিটাকে একটু জাগাই, নিজের বিবেককে একটু নাড়া দেই। আমাকে নিয়ে কাফের বেদিনারা টিটকারি মারে, তোরা বেড়া, তোরারও একটা ধর্ম, নিজেরা মূর্তি বানাস, নিজেরা কয়দিন পূজা দিয়া নিজেরা যাইতা তোলামোলা হালাই দেস, এরপরে আবার তোরা আমরা টিটকারি মারে।
এটা একটা ধর্ম।
তোরারটাও ধর্ম, আমরাটাও ধর্ম। কই রাজ কিতা কইতাম কই ইনকাম ট্যাক্স, কই তিন কম একশো।
কি এর লগে কি, কি এর লগে হাজা, রাজার লগে হাজা, দৈরার লগে এডি দি, আমরা দরবার লগে তোমরা তুলনা দাও। আমরা হয়তো নিজেরা নিজেরা ঠিক রাখতাম পারছি না। ইসলামটা যে কি জিনিস, ওই চাও গিয়া নবীর জমানায়, চাও গিয়া উমরের জমানায়, চাও গিয়া আবু বকরের জমানায়, এই দিনটা আবার ফিরে আসুক আমরা চাই নাকি চাই না? কথা কনা, চাই নাকি চাই না? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। গোনা যে হয়ে গেল, গোনা তো হয়েই গেল, যা করলাম তা তো জমা হয়ে গেছে আমল নামায়, মাফ করানোর কি কোনো ব্যবস্থা নাই? আজকে একটা লোক আমরা যাব না, সবাই মিলে গোনাগুলা মাফ করাবো। সবাই নামাজের মতো বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন, বাচ্চারা কথা বলো না, নামাজের মতো বসেন সবাই, কথা বুঝেন নাই? নামাজের মতো বসেন সবাই মিলে, আমরা তওবা করব। দরকার আছে নাকি নাই? এই গোনা আসেনি আমরা সবাই মিলে তওবা করার দরকার আছে। আমিন কর সবাই, একেবারে মনোযোগের সাথে আমরা তওবা করাবো, খালেস অন্তরে খুশি মনে। আইতেন না, ও বাড়ার লগে যে আইতেন না, আপনারা তওবা করে যান, গোনা নাই, মাসুম মাসুম, হ্যাঁ তিন চারজন পাওয়া গেছে মাসুম, তারা গোনা নাই তো তওবা করবো কিন্তু। বাবা আইতো না বাবা, তওবা করো, আল্লাহর দরবারে গোনা মাপ চাও, গোনার তো আগা মাথা নাই। সবাই মিলে তওবা, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও তার আগে তওবা করতেছি আমরা এখন কার কাছে মাপ চাই? কার কাছে গোনা করছি? কার কাছে? তো আল্লাহর কাছে গোনা করছি, আল্লাহর কাছে মাপ চা। আল্লাহর নবী কয় খালি ডাকটা না দিবা, চোখের কোনা দিয়া যদি কোনোভাবে কোনো টিপটাপ দিয়ে একটা ফটো চোখের পানি আনতে পারো, আর এই চোখের কোনার পানিটা নাকের মাঝামাঝি মাপ দিয়া কোন জায়গাটা, এই জায়গাটা বরাবর আওনের আগে তোমার পাহাড় পরিমাণ গোনা সেকেন্ডের ভিতরে মাফ। কি মনে করছেন আপনি? পাহাড় পরিমাণ গোনা করছেন, খালি চোখের পানিটা সাইডা দিয়ে আল্লাহ কই একটা ডাক দিয়া লেছেন, আল্লাহ কই বেড়া আমি আল্লাহর কাছে মাফ চাইছি, আমি কিছু ঢুকাইলু আল্লাহ মনে করছ? তুই গোনা করতে করতে না টায়ার্ড হস, আমি মাফ করতে কখনো টায়ার্ড হই না। আমি সেই আল্লাহ, আমি সেই আল্লাহ। আমার কাছে মাফ চাইতি না চাইবি কার কাছে? অনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাক দে, ডাকটা দিতে দেরি, কবুল করতে আমি দেরি করি না, ঠিক কিনা কম? আমরা সেই আল্লাহর কাছে মাফ চাইতে আছি। ভাই আমি এতক্ষণ শুনলাম আসার সময় যে আমাদের সালাউদ্দিন নয়নপুরি আমার আদরের ধন, আপনাদের মসজিদের জন্য, মসজিদের কাজ কি শেষ হয় নাই? শুরু করেন না, ভাঙ্গা করবেন আবার মসজিদ? আচ্ছা ঠিক আছে, আমি আপনারা কালেকশন করছে আমি শুনছি, আমার মনটাই কেড়ে জানি কইতে আছে কয়েকটা লোক যদি এরকম পাইতাম, বেশি না এক হাজার টাকা দেউন না, যে হুজুর আব্বাই তো নাই, আব্বার জমিন দিয়ে তো চাষ কইরা খাই, আব্বার নামটা বেচছে তো দুইয়া দুইয়া খাই, আমি অমুকের ফুট, ইনশাল্লাহ হুজুর আমি এক হাজার টাকা দেব। একজন লোক আর তুলেন তো মাঠেতে যে হুজুর আমি এক হাজার টাকা আব্বার নামে, আব্বার কবরটা যেন জান্নাত হয় এই আশায় আমি আব্বার নামে একটা হাজার টাকা দিতাম চাই। কে আছেন একজন? দাঁড়াও। হ্যাঁ মাশাল্লাহ, কি নাম? দাঁড়াও, কি নাম? মা এটা কি নাম কইতে পারো না তুমি? শরীফ,
কোন বাড়ি?
ফরিদ,
শরীফ।
শরীফ, তাই তো শরীফই বলছিলাম, মোহাম্মদ শরীফ।
বলছি না
কোন বাড়ি তোমরা?
ফিরি ডাক্তার আবার
ফিরোজ ডাক্তারের বাড়ি শরীফে। এক নম্বরে দিছে এক হাজার। আব্বা আম্মা আছে?
আছে।
আমার আদরের শরীফ, আব্বাও আছে আম্মাও আছে। আমার কলজার টুকরা এক নম্বরে এক হাজার টাকা। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
ওই টাকার
আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। দুই নাম্বার একটা লোক দাঁড়াও, হুজুর আমিও শরীফের মতো দিয়ে দেব এক হাজার টাকা। কি নাম? আদরের রুবেল। দুই নম্বরে দিল এক হাজার। আহা, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আয় এই ছেলে, আয় এদিকে এসো, বেয়াদবি করো তুমি, এরকম করলে কেন? কি করবে গিয়া তুমি? কোনো কাম নাই হুদু দিয়ে। এমন যদি জরুরি কোনো কাম থাকতো বলে আমি হাতে বাজারও যাই, না হলে পড়া না পারলে স্কুলে সারে ফিরবো, কিচ্ছু তো নাই তো। দুই নম্বরে এক হাজার দিল রুবেল। তিন নম্বর একটা লোক আমার দরকার, মাশাল্লাহ, কি নাম? কলিজার টুকরা যুবক বিল্লালে। তিন নম্বরে দিল এক হাজার। চার নাম্বার একটা লোক আমার দরকার এক হাজার টাকা। ভাই তো বা কইটা যাইতেন না, তারা আরো টেহা তুলবো, দেরি হইব না, দুই তিন মিনিট দেরি। এটা ওই শরিক হইলাম আর কি আমি, যে আপনার মসজিদ করবেন, আমিও কথা কইয়া কোথাও শরিক হইলাম। চার নাম্বারে কে আছেন এক হাজার?